তো এভরিওয়ান, আল্লাহর যে কত সুন্দর নিয়ামত আমরা কিন্তু বাইরে না বার হলে বুঝতেই পারবো না। শীতকালটা কিন্তু মমিনদের জন্য বেস্ট একটা কাল, যে যেন শীতকালে ইবাদতটা একটু বেশি হয়, রাতের ইবাদতটা। যে মমিন ব্যক্তি তারা কিন্তু ইবাদতের দিকে মশগুল হতে পারে এই শীতের টাইমটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো এভরিওয়ান, আজকে চলে আসলাম কিন্তু ফজরের সালাত আদায় করে আজকে আমরা চলে আসলাম একটু শীতের সকালটা উপভোগ করতে, আর আপনাদেরকেও দেখাবো আজকে শীতের সকালটা উপভোগ করাটা। এখন কিন্তু আমরা ঠান্ডার ভেতরে ভিডিও করতে চলে আসলাম, আর এখন কিন্তু হাতের অবস্থা পুরোই জমে গিয়েছে, আর ঠান্ডা এত, আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ছে, যার কারণে আমাদের ও ভিডিও করতে খুবই একটু অসুবিধা হচ্ছে। তো অসুবিধা হলেও কিছু করার নেই, আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য আমরা সালাত আদায় করে চলে এসেছি। ফৌরান কিন্তু আমরা ফজরের সালাত আদায় করে চলে আসলাম একটু মাঠের দিকে, আর আজকে আমরা এই মাঠের ভিউটা এনজয় করব। আর এখন আসি কিন্তু আমরা মাঠের ধারে, আর ফজরের পরপরই কিন্তু আমরা চলে এসেছি। আজকে কিন্তু একটু প্রচন্ড শীত আসে, তার সাথে সাথে একটু কুয়াশাটাও খুব বেশ করেছে। আর এই শীতে আপনাদেরকেও দেখাবো সুন্দর ভিউ, আরও অনেক এনজয় করতে পারবেন এই ভিডিওতে। চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তাদেরকে একটাই request, smash the subscribe button, make 1K subscribe. Instagram follow me and Facebook follow me. আর আজকে আমার ক্যামেরাম্যান হিসেবে আসে রাসেল, ক্যামেরার পিছনে আসে আর ক্যামেরার সামনে আমি। আর আজকে আপনাদেরকে দেখাবো এই সুন্দর ভিউটা, অনেক এনজয় করতে পারবেন। তো চলুন এখন আমরা ভিডিওটা এনজয় করি।
শীতের সকালের হিমেল হাওয়ায় বাতাস বয়ে যায়, রিমি ঝিমি ঠান্ডা বাতাস শিউরে উঠে গায়। শীতের সকালের হিমেল হাওয়ায় বাতাস বয়ে যায়, রিমি ঝিমি ঠান্ডা বাতাস শিউরে উঠে গায়। হঠাৎ করে সূর্যি মামা একটু কি দিল, হঠাৎ করে সূর্যি মামা একটু কি দিল, সবাই মিলে একই সাথে রোদের আলো।
তো এভরিওয়ান, আমাদের কিন্তু প্রথমে এসেই দেখা হয়ে গেল সরিষা ক্ষেত। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কি এখন আছি সরিষা ক্ষেতে সাইডে, আর এখন আমরা সাইড দিয়ে হেঁটে যাচ্ছি, আর ভেতরের যত যাচ্ছে আর ততই যেন ঠান্ডাটা উপভোগ করছি। কিন্তু ঠান্ডা প্রচন্ড, যার জন্য আমাদের হাতও বরফ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ঠান্ডা এত ঠান্ডা। আর এখন অনেক এনজয় করবেন। আর তো চলুন আমরা সামনের দিকে আরো এগিয়ে যাই। আল্লাহর যে কত সুন্দর নিয়ামত আমরা কিন্তু বাইরে না বার হলে বুঝতেই পারবো না। আর যে যেমন মনে করেন শীতের সময় পিঠে, আরও খেজুরের রস, আরও অনেক কিছু সবজি দিক থেকে বলতে গেলে অনেক সবজি আসে শীতের সময়। আর শীতের সময়টা কিন্তু অনেক সুন্দর সুন্দর আমরা জিনিস খেতে পারি, যেটা অন্য কালে আমরা পাই না। আর চাষবাস দিক থেকে বলতে গেলে এদিকে কিন্তু খুবই কম চাষ হয়। আর আমাদের ওই দিক থেকে বলতে গেলে সবজি বলতে গেলে সবজির দিকে এমনি খুবই শীতকাল ছাড়াও অন্য অন্য কালগুলো খুব সুন্দর চাষ হয়। আর চাষবাসের দিকে আমাদের ওদিকে খুব ভালোই হয়। আর এদিকে তেমন কিন্তু চাষবাস যা হয় টানা ফসলই হয়। এখন দেখতে পাচ্ছেন এদিকটায় কিন্তু সরিষা ক্ষেত, আর ওইদিকে কিন্তু জলকার আছে। আর বেশি এদিকে সবজিটা খুবই কম করে, আমাদের তুলনার দিক থেকে এদিকে একটু কম। আর আমাদের ওইদিকে কিন্তু চাষবাসটা একটু বেশি হয়। কারণ আজকে কিন্তু শুক্রবার, আর আজকে আমাদের ছুটি থাকে, যেটা আপনারা জানেন। আর এর আগেও কিন্তু আমি ভিডিওতে বলেছি। আর বৃহস্পতিবার আর শুক্রবার কিন্তু ছুটি থাকে। আর বৃহস্পতিবার হাফ বেলা ক্লাস হয়, আর শুক্রবারে ফুল ছুটি থাকে, সন্ধ্যের পর থেকে আমাদের পড়তে হয়। আর তার জন্য আজকে ছুটে আর আমরা ফজরের সালাত আদায় করে কিন্তু আমরা ফওরান কিন্তু চলে এসেছি মাঠের দিকে। আর এই মাঠের দিকে এসে আপনাদেরকে সুন্দর এই ভিউ শেয়ার করছি আপনাদের কাছে। আর আজকে আপনাদেরকে আশা করি এই ভিডিওটা অনেক ভালো লাগবে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, অনেক এনজয় করতে পারবেন। তো চলুন এখন আমরা যাব একটু সামনের দিকে। আর সামনের দিকে বলতে গেলে এদিকে চাষবাস একটু কমাই যা আছে, এদিকে টানা ফসল, সরিষা শুধু, আর আদার্স আর কিছুই না, যেটুকু দেখাতে পারি আজকে এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে। তো চলুন একটু আমরা সিনেমাটিক শট এনজয় করি, তো চলুন।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر.
তো এবার হাতের অবস্থা খুবই খারাপ হয়ে আসছে, কিন্তু এদিকে কিন্তু হাত একেবারে অবশ হয়ে আসছে, যার জন্য আমি কিছু ধরতেও পারছি না, এত অবশ হয়ে আসছে আর এত ঠান্ডা। আজকে ঠান্ডাটা একটু খুবই বেশি যেন। আর এখন কিন্তু মেঘলা ওয়েদার, আস্তে আস্তে কিন্তু সূর্য একটু উদয় হচ্ছে, দেখি কখন হয়। আর আমরা একটু পরেই এখান থেকে রওনা দেবো, মাদ্রাসায় যাব। তো এখন আমরা ওই দিকটা যাই, গিয়ে আপনাদেরকে একটু সিনেমাটিক শট দেখাবো আর দেখিয়ে আমরা রওনা দেবো এখান থেকে। তো চলুন এখন আমরা যাই ওই দিকটা। এখানে দেখার জিনিস বলতে শুধু সরিষা ক্ষেত। আজকের এই সকালটা কিন্তু explore করলাম, আপনারাও দেখলেন অনেক সুন্দরভাবে করলাম। তো চলুন দেখি আরও কী কী দেখাতে পারি আপনাদেরকে। তো চলুন।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ।
শীতকালটা কিন্তু মমিনদের জন্য বেস্ট একটা কাল, যে যেন শীতকালে ইবাদতটা একটু বেশি হয়, রাতের ইবাদতটা, আর দিনের সিয়ামটা রাখতে খুব সুন্দরভাবে যারা সিয়াম রাখতে চায়, যে মমিন ব্যক্তি, তারা কিন্তু ইবাদতের দিকে মশগুল হতে পারে এই শীতের টাইমটা। তাহাজ্জুদ নামাজটা খুব
আল্লাহু আল্লাহ।
الله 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 الله.
তো জানি না এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে ফটাফট কিন্তু কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো এখন আমরা রওনা দেবো এখান থেকে। তো চলুন এখন আমরা যাই মাদ্রাসার দিকে। আর আমরা এসেছিলাম ফজরের পরপরই, আর এখন আমরা চলে যাব এখান থেকে। অনেক বেলা হয়ে আসছে কিন্তু এখনও সূর্য উঠেনি, হয়তো আজকে মেঘলা থাকবে, জানি না কখন আবার সূর্য উঠতেও পারে। তো এখন আমরা রওনা দিচ্ছি এখান থেকে, আর এখন আমরা সোজা চলে যাবো মাদ্রাসায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক।